যাক, আমরা কোনটা বলছিলাম, অফিসিয়াল নিয়ে আলোচনা করছিলাম। তাহলে অফিসিয়াল একজন একজন রেফারি, দুইজন আম্পায়ার, একজন অফিসিয়াল, দুইজন সহকারী অফিসিয়াল, এই মোট ছয় জনের খেলা পরিচালনা করেন। এই সাধারণ ভাই আবার ছোট হয়ে গেল কেন? এই মোট ছয় জনে খেলা পরিচালনা করেন।
কোনটা? ও, ডিসপ্লে আবার হুম।
এবার রেফারির দায়িত্ব আমি একটু আলোচনা করেছি, তাও বলি রেফারির দায়িত্ব কি, যে খেলোয়াড়দের নখ আছে কিনা, খেলোয়াড়দের জার্সি, খেলোয়াড়দের দলীয় ম্যানেজারকে, খেলোয়াড়দের জার্সির নাম্বার, পোশাক, এইগুলো সব জাস্টিফাই চেক করে রেফারির দায়িত্ব। মাঠের অবস্থান কি, খেলা যাবে কিনা, কোচারদের সাথে আলোচনা, দুই ক্যাপ্টেনের সাথে আলোচনা করা, টস করে দেয়, এগুলো সব রেফারির দায়িত্ব। ফাউল, তাহলে প্রত্যেকটা খেলা যেমন ফাউল, কাবাডিতে অনেক ফাউল আছে। আম্পায়ার তো এই দৃষ্টি দেবে যে একজন যখন স্ট্রাগল হয়, একজন একজনকে ধরে, সেই প্লেয়ার তার গলা যদি ধরে, তার জার্সি যদি ধরে, তারপর তাকে যদি মারাত্মক আকারে চেপে ধরে, তার যদি হাত টাত মুড়িয়ে ধরে, এমন কিছু যেটা রেফারির দৃষ্টিতে, আম্পায়ারদের দৃষ্টিতে যেটা অপরাধমূলক কোনো কাজ, তখন সেটা ফাউল হয় এবং বিপক্ষ দলকে একটা পয়েন্ট দেয় এবং সেই প্লেয়ারকে আউট করে দেওয়া হয়। এরপর আছে খেলোয়াড়দের দাঁড়ানোর পদ্ধতি। খেলোয়াড়দের দাঁড়ানোর দুইটা পদ্ধতি আছে। খেলোয়াড়দের দাঁড়ানোর দুইটা পদ্ধতি, একটা হলো সবাই নর্মালি দাঁড়াবে, আর একটা হলো চেন সিস্টেম। আমি একটু ছবি আঁকায় দেখাই যে খেলোয়াড়দের দাঁড়ানোর পদ্ধতি। একটা প্লেয়াররা ফাঁকা ফাঁকা দাঁড়াতে পারে, প্লেয়াররা ফাঁকা ফাঁকা দাঁড়াতে পারে, একটা প্লেয়াররা ফাঁকা ফাঁকা দাঁড়াতে পারে। আর একটা হলো চেন সিস্টেম, একজন আরেকজনের হাত ধরবে, এই এই যে দুজন আর এই তিনজন আর এই দুজন হাত ধরবে এইভাবে, চেন সিস্টেম, এটাকে বলা হয় চেন সিস্টেম। দুইজন, তিনজন, দুইজন, এপাশে দুজন, এপাশে দুজন, আর মাঝখানে তিনজন, এটাকে বলে চেন সিস্টেম। তাহলে খেলা তো দাঁড়ানো দূরবর্তী একটা চেন সিস্টেম, একটা ছাড়ানো সিটার। এবার রেডারের দম, যে রেড দিবে রেডারের দম কি, তাকে স্পষ্ট হবে কাবাডি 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 এইভাবে উচ্চারণ করে তাকে কি কোর্টে যেতে হবে ত্রিশ সেকেন্ডের ভিতরে। এই কাবাডি উচ্চারণ সঠিক রেখে কোনো প্লেয়ারকে মেরে বক লাইন রেখে প্লেয়ারকে শুয়ে বা না শুয়ে কিংবা বোনাস নিয়ে বা না নিতে পেরে সে বৈধভাবে যখন ফিরে আসবে, সে একটা, এটা হলো রেডারের দম, একটা বৈধ রেডারের এটা দম। তা লোনা পয়েন্ট আগে বলেছি যে লোনা পয়েন্ট কি, যখন এই সাতটা প্লেয়ার আউট হয়ে যাবে, মার হয়ে যাবে, তখন একটা বিপক্ষ দল একটা লোনা পয়েন্ট পাবে। টেকনিক্যাল পয়েন্ট নিয়ে আলোচনা করবো। টেকনিক্যাল পয়েন্টও কিন্তু আমি বলেছি যে টেকনিক্যাল পয়েন্ট কি, যখন আমরা কোনো টাইম আউট নেয় কোনো দল, এই টাইম আউট নেওয়ার সময় যদি কোনো প্লেয়ার তার কোর্টের বাইরে যায়, টাইম আউটের সময় তিরিশ সেকেন্ড, এই ত্রিশ সেকেন্ডের মধ্যে কোনো প্লেয়ার তার কোর্ট ছেড়ে বাইরে যায়, তখন কিন্তু আম্পায়াররা বিপক্ষ দলকে একটা টেকনিক্যাল পয়েন্ট দিতে পারে। এই জন্য আমাদের টাইম আউট নিতে হবে বিশ মিনিটের মধ্যে দুইবার, কিন্তু কোনো প্লেয়ার বাইরে যাবে না, টাইম আউটে তার নির্দিষ্ট কোর্টে সে থাকবে। একটা গেল টেকনিক্যাল পয়েন্ট। এইবার আমি বলেছিলাম ওই যে অর্জিত পয়েন্টের কিছু চিহ্ন, এটা আমরা একটু আঁকাই দেখাই দেই। একটু এবার মুছি, আমরা কোর্টটা মুসলিম মুছি। অর্জিত পয়েন্ট আমরা কি বলছি, অর্জিত পয়েন্ট যেটা অর্জিত পয়েন্ট, অর্জিত পয়েন্টের চিহ্ন আমরা কি বলেছিলাম, আমরা বর্গাকার করেছিলাম, এটা বর্গাকার বড় করে দেখা দিচ্ছি আমি, কিন্তু খাতায় যখন লিখবো ছোট বড়। অর্জিত পয়েন্ট কি বর্গাকার। আচ্ছা, আর দলীয় পয়েন্ট কি বলেছিলাম, এরকম দাগ, দলীয় পয়েন্ট এরকম দাগ, এটা দলীয় পয়েন্ট। আর লোনা পয়েন্ট, লোনা পয়েন্ট এই যে নিচে দাগ, লোনা পয়েন্টের নিচে দাগ। আচ্ছা, লোনা পয়েন্ট দিলাম। আর বোনাস পয়েন্ট, বোনাস পয়েন্ট কেমন? বোনাস পয়েন্ট বলেছিলাম আমরা ত্রিভুজ আকৃতি, বোনাস পয়েন্ট ত্রিভুজ আকৃতি, বোঝা যাচ্ছে? বোনাস পয়েন্টের চিহ্ন যখন স্কোয়ার খাতায় লিখবেন এরকম ত্রিভুজ আকৃতি, তাহলে বুঝে নেবে যে এটা বোনাস পয়েন্ট, এটা অর্জিত পয়েন্ট, এটা দলীয় পয়েন্ট, মানে এটা একটা প্লেয়ারের অর্জিত পয়েন্ট, এটা দলীয় পয়েন্ট, এটা লোনা পয়েন্ট, আর এটা বোনাস পয়েন্ট, বুঝে নেবে। এরপর একটা ব্যাড পয়েন্ট যেটা বলেছিলাম, একটা ব্যাড পয়েন্টের চিহ্ন কি বলেছিলাম আমরা? গোল। এভাবে দিলে তাহলে যখন অফিসিয়াল জিনিস এইভাবে যখন লিখবেন স্কোরার স্কোর বোর্ডে, তখন বুঝতে পারবে যে কোনটা কোন ধরনের পয়েন্ট। যাই হোক গেল। তাহলে আমি আরেকটু রিভিউ আছে আজকে কাবাডির। আমাদের মহিলাদের জন্য একটা মাপ, পুরুষদের জন্য একটা মাপ আছে কাবাডি। তাহলে পুরুষদের জন্য আছে তেরো বাই এই আট বা আট, আর যদি আমরা লবি সহ ধরি দশ, তেরো বাই দশ। আর মহিলাদের জন্য আছে এগারো বাই আট লবি সহ। পুরুষদের তেরো বাই দশ, মহিলাদের এগারো বাই আট। এটা আমরা মনে রাখবো। আর আমি প্রথমেই কিছু এর কথা বলেছিলাম আপনাদের কাবাডি কিছু, কাবাডি খেলার উৎপত্তি বাংলাদেশ ও ভারতে। এশিয়ার কাবাডি গঠিত হয় উনিশশো আটাত্তর সালে ভারতে। এরপর উনিশশো পঁচাশি সালে আন্তর্জাতিক অঙ্গনে প্রথম প্রবেশ করে বাংলাদেশ কাবাডি ফেডারেশন, নাকি বাংলাদেশ কাবাডি ফেডারেশন গঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। তারপর দাগগুলো কি, কাবাডির দাগগুলো সব দুই ইঞ্চি চওড়া। তারপর তিন ধরনের কাঠ ব্যবহার করা হয়, লাল, হলুদ, সবুজ। এরপর অর্জিত পয়েন্টের কিছু চিহ্ন দিয়েছে দলীয় পয়েন্টের। তারপর একজন এটার দম শেষ করলে বিপক্ষ দল পাঁচ সেকেন্ডের ভিতরে তার দলে লিড দেবে। দলের প্রথম পয়েন্টকে লিডিং পয়েন্ট বলে। এরপরে খেলোয়াড়দের ওজন সর্বাধিক কত হবে? ছেলেদের আশি কেজি, মেয়েদের সত্তর কেজি, জুনিয়রদের পঁয়ষট্টি কেজি, আরো ছোট তাদের পঞ্চাশ কেজি। এবার রেডারকে এই যে এইটা মনে হয় রেডারকে পিছু ধাওয়া করাকে পার্স বলে, এটা হয়তো আলোচনা হয়নি, পার্স কাকে বলে? রেডারকে পিছু ধাওয়া, একজন রিডার যখন রিড দিতে যাবে সে বকলাইন পেকে আসলো, কোন প্লেয়ার কি সে ছুলো না, মারতে পারলো না, তাকেও কেউ ধরতে পারলো না, সে চলে আসবে। সে চলে আসার সাথে সাথে বিপক্ষ দলের একজন তাকে কাবাডি কাবাডি বলে তাকে গিয়ে মার দিতে পারে, তার পিছু ধাওয়া করতে পারে। একে আমরা পার্শ্ব বলি। একে আমরা কি বলি? পার্শ্ব। এই টেকনিক্যাল গুলো জানলে খেলা কিন্তু অনেক সহজ হয়ে যায়। একে পার্শ্ব বলে। আচ্ছা, এরপর কি লোনা হওয়ার পর খেলোয়াড় কোর্টে ওঠার জন্য দশ সেকেন্ড সময় পায়। কাবাডি খেলার কৌশল দুই ধরনের, একটা আক্রমণাত্মক, একটা রক্ষণাত্মক। খেলাতে জার্সির নম্বরের মাপ দৈর্ঘ্য কত? চার ইঞ্চি, প্রস্থ এক ইঞ্চি। যাক, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। এখন আমি চেষ্টা করেছি যে কাবাডি আপনাদের পূর্ণ ধারণা দেওয়ার। কাবাডির আশা করা যায় যে কাবাডি আপনাদের আর কোনো সমস্যা হবে না। এখন যদি কারো কোনো প্রশ্ন থাকে, সমস্যা থাকে, আপনারা বলতে পারেন। আর যদি প্রশ্ন না থাকে, সকলকে ধন্যবাদ। আমার কথা শুনতে পাচ্ছেন? লাইনে যারা আছেন একটু আওয়াজ দেন, কি শুনতে পাচ্ছেন কথা?
জি স্যার, শুনতে পাচ্ছি।
আচ্ছা, মানে ক্লাস আজকে ধন্যবাদ। যদি আপনাদের সুবিধা অসুবিধা কোনো প্রশ্ন থাকে তা বলতে পারেন। এই বাকি আচ্ছা, কাবাডি সম্পর্কে কি মানে কোনো ধারণা আসছে নাকি?
না স্যার, কোনো প্রশ্ন নাই স্যার। জি স্যার, বুঝছি স্যার মোটামুটি।
আর এরপরে ব্যবহারিক ক্লাসে যখন আসবেন আরো পূর্ণতা একটু মনে করে দেবেন, আরো পূর্ণতা আশা করা যায় পাবেন।
জি স্যার।
তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম ভাই।
স্যার, আপনার চশমার বক্স আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, কারো কোনো প্রশ্ন নেই।
হ্যাঁ।
আর কি করবো?